বাবা, তোমার গাড়িটা বাইরে আছে না?
তুমি ঘন্টা বাজাও না?
না, ঘন্টা বাজাই না তো, ঘন্টা কাঁসা লক্ষ্মী ঠাকুর থাকলে বাইরেইতে না বলে।
ইয়ে দেওয়া।
আমগো মারা কোনোদিন বাজায় নাই, এখানে আইও বাজাই নাই, শঙ্কই ফু দিতাম। আমগো মা কি করতো, কাঁসা যে বাইরেই তো বাইরে শিব শিব মন্দিরের সামনে গিয়া বাইরেই তো, বাইরে তুলসীর থানের সামনে।
আমরা জানি যে বিশুদ্ধ বাজায় না, বাস তাছাড়া সারা সপ্তাহ।
তো আজকে গনেশ চতুর্থীর উপলক্ষে তো আমার আসনে তো গণেশ বাবা আছে, ওই ঠাকুরের কাছে লাড্ডু এনে দিলাম, তো গীতা দিয়ে দিল পূজাটা। তো ওদিকে সকালের খাওয়ার আজকে ম্যাগি, তো ম্যাগি সিদ্ধ করে দিই মারে তোমাদের দাদা ভাই। অনেক কাজ আছে, কাপড় ভিজাইছি,
এটা কে খাইব? এটা কে খাইব?
নিজেও কিছু ধুমু, দেখ দেখ, আর কাজের মেয়ে লোকটারে দিয়েও ধোয়ামু। ওই জন্য শর্টকাট আজকে ম্যাগি সিদ্ধ করে দিতেছি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে গনেশ চতুর্থীর উপলক্ষে আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার, ঘরের পূজাটা দেওয়া হয়ে গেছে গা। আমি এইদিকে সকালের খাওয়া আজকে ম্যাগি করতেছি, শর্টকাট খাওয়া। আজকে অনেক কাপড় ভিজাইছি, কিছুটা কাপড় কাজের একটা মেয়ে লোক রাখছি যে কাপড় ধোয়ার জন্য, ওরে দিয়া ধোয়ামো, আর কিছুটা নিজে ধুমো। যেগুলি পরিষ্কার কাপড় এগুলো মেয়ে কাজের মেয়ে লোকরে দিয়া লাভ নাই। তো এক ড্রাম কাপড় ভিজাইছি, মেয়ে লোকটা এলে ধুইব, আর বাকি যেগুলি ছোটোখাটো পরিষ্কার কাপড় এগুলো আমি ঘরে ধুয়ে নেবো, বাথরুমে ধুয়ে নেবো, বেশি সময় লাগবো না এগুলো ধুইতে। তো আমি এগুলি ধুমু, ধুইয়া স্নান করুম, বাথরুম পরিষ্কার করুম, পরে মারে স্নান করামু। আর কাজের মেয়ে লোকটা এলে আবার একটু সামনে থাকতে লাগে, কাপড় চোপড় ধুইব। তা আমার কাজটা শেষ কইরা স্নান টান কইরা তারপর মেয়ে লোকটা এলে মেয়ে লোকটা ধুইব, ধুইয়া দেওয়ার পরে মেলা ঠেলা দিয়া দিব। তো আমি বললাম আমার কাজটা আগে শেষ করে নিই, ঘর দুয়ার মুছুম, ঘর মুছা হয় নাই, খালি বারান্দার এনে দরজাগুলি মুছা দিছি। গীতা দিয়ে আয়া পড়ছে পূজা দিতে সকাল সকাল, আমার কোনো কাজই হয় নাই। তো সামনাটা মুছা দিছি, বারান্দা বারান্দা মুছা দিছি, দরজা দরজা মুছা দিছি, গীতা দিয়ে পূজা দেওয়া গেল। এখন ঘরটা আবার ভালো করে মুছুম। এই কাপড় চোপড় ভিজাইলাম না, ঘরে একদম সার্ফের জলের পায়ের ছাপগুলি পড়া গেছে গা। বাথরুম থেকে বেরিয়ে পরে একদম ঘরের মধ্যে হাঁটলে পরে আচ্ছা খাওয়াটা কইরা থিয়া যাই, থিয়া নিজে কামে লাগাম। ম্যাগিটা হয়ে গেল, ম্যাগিটা দিয়া দিব। এদিকে ম্যাগিটা এখন থালে বাইরা দিই।
তো বন্ধুরা স্নান টান কইরা একটু যাই গণেশ পাথরে নমস্কার করি। আজকে তো গণেশ পূজা না, কাপড় চাপড় দিয়া স্নান টান কইরা। ও দাঁড়াও নিয়ে সাড়ে বারোটা বাজে। তো ভাবলাম যাই পূজাটা যখন হইতাছে নমস্কার কইরাই। তো মারও পেলাম চলো মারে শাড়ি পরে নিয়ে দিতেছে না, এরকমই থাকবা নাকি, নিয়ে আই রও। এটা সেফটি বান্দা, হাতের ইসেটা বেলটা বানতে ভুইলা গেছে গা। এই যে ব্যাগটা নিয়ে এলাম, বাইন্দা দেই। হ্যাঁ দেখা তাও আজকে দিনটা ভালোই করছে, আজকে বৃষ্টি নাই, বৃষ্টি থাকলে আর উপায় আছিল না পূজা করার মতো। আর রাস্তাটার যে অবস্থা হয়েছে, বৃষ্টি দিলে পরে পা ফালানোই যায় না। যাই স্নান টান কইরাইছি, রান্না বসাই নাই, রান্না বসামো কিসে। তো বাজার আইনা হয়েছে তোমাদের দাদা ভাই, নমস্কার কইরা পূজাটা হইতাছে হোক দেখা, তারপরে আস্তে ধীরে রান্না বসাইমু আইসা। তাও পরিষ্কারই লাগতেছে আজকে না, মাটি বালু ফেলানোতে। হ্যাঁ বল। এই যে দেখো আমাদের গণেশ পাথরের পূজা।
এ দেখো এখানে একটা মানুষ এই দেখো এখানে একটা মানুষ।
তো এদিকে এসে এখন রান্না বসাইলাম ভাত আর এদিকে ডাইল। এই যে মাসকলাই ডাইল নিচ্ছি, মাসকলাই ডাইল করুম। আর তোমাদের দাদাভাই আনছে বোয়াল মাছের মাথা আর মাছে। তো বোয়াল মাছের মাথা মাছে বাবুও খায় না, মাও খায় না, একমাত্র খামো আমি আর তোমাদের দাদাভাই। অনেকটাই আনছে, তো সবটা বানাবো না, রেখা দিমু কালকের জন্য, আধাটা বানাবো আজকে। আর এদিকে মাসকলাই ডাইল আনছিল তোমাদের দাদাভাই ওদিনকে, তো মাসকলাই ডাইলটা রান্না করি। মারে এখানে বসায় থুয়ে আইছি, আমি তুমি বইয়া থাকো, পূজা হইতাছে দেখো, ঘরে গিয়ে আইয়া কি করবা? আমি তো আমি তাই আমি রান্না করি। পূজা হইতে হইতে বহুত দেরি হইব, দুইটা বাজেই যাব গা, ঘড়িতে দেড়টা বাজে। আমি বলছি না, ঘরে এসে এখন রান্না বসাই, পরে রান্না দেরি হয়ে যাব। আর ডালগুলির মধ্যে এত নোংরা, তিনবার ধোয়া দিলামই তাও মনে নোংরা শেষ হয় না। হ্যাঁ, স্নান কইরা অফিসে গিয়া ধূপকাঠি দেখাও গা যাও। এদিকে ডালটা বসাই দিলাম, একবারে সোমবার দিয়া বসাইছি ডালটা। আর এই যে দেখো বোয়াল মাছে আর মাথায় মাছও আছে মাথাও আছে। এইগুলি মাছ পেটি বোয়ালের আর মাথা, অনেকটাই মাছ আছে। তো সবটুকু বানাবো না, কালকের জন্য রেখে দেবো, কালকেও খাওয়া যাবে। একা আমরা কর্তা কর্তি দুজনেই খাবো।
তো এইদিকে আগে এখন শাকটা বসাই। তো ফ্রিজে যে শাক আছিল আমি ভুললেই গেছি গা। তোমাদের দাদাভাই আগের দিন তোমার সবজি আনছিল, যে সবজির লগে ঢেঁকি শাক আনছিল, তো ঢেঁকি শাকটা বানাই নাই। তো ভাবছিলাম যে আগামীকালকে বানাবো। তো ফ্রিজ খুললা দেখি ফ্রিজের ভিতরে শাক। রান্না করতে নিচ্ছি, সবজি উবজি বাইর করলাম, দেখলাম কি কি সবজি উবজি আছে। তো দেখাতে শাক দেখলাম, বলছে না শাকটা তো বানাইতেই লাগবো, গেল কালকে আনা শাক। তো শাকটা কাইটা নিলাম, তো শাকে দিলাম একটু বেগুন, বেগুন দিয়ে শাকটা বসাইয়া দিলাম। তো ভাবছিলাম একবার আলু দিমু, তো আবার মনে মনে ভাবলাম আলু দিমু, আলু দিলে তো তোমাদের দাদাভাই খাইবো না, দাদাভাইয়ের পাতে পড়লে বাইচা বাইচা থুয়ে দেবো, বেগুনটা দিলে তাও খাইবো। শাকটা কিন্তু বেশ ভালোই লাগছে খাইতে। তো বানাইতাছি, এখন তো ভয়েস ওভার দিতেছি, এই জন্য আমি কইতাছি। তো শাকটা এখন কইরা তারপরে এসে তোমার মাছটা করুম, তারপরে বাবুর জন্য আবার ডিমও করতে লাগবো। তো বাবুর ডিমটা আমলেট কইরা দিয়ে দেবো আজকে। তো ডাইল করলাম, তো তো এদিকে আমার শাকটা হয়ে গেল, শাকটা এখন নামাইনি, শাকটা নামায়া এখন এদিকে মাছগুলি করুম। তো এদিকে শাকটা বেশ ভালোটুকুই শাক হয়েছে। তো ঢেঁকি শাক দেওয়া খুব একটা কিন্তু বেশি মজে না, অন্য সব শাক দেখবা কড়াইতে দেওয়া মাত্রই মজা জায়গা, কিন্তু ঢেঁকি শাক অতটা মজে না। তো এদিকে তেলের মধ্যে হলুদ লবণটা দিয়ে দিলাম, আর মাছগুলি এক এক করে এখন ছাইড়া দিতেছি। তো মাছগুলি ছাড়তাছি আর ভাবতাছি এখনই তো ফুটবো মাছগুলি, কিন্তু অতটা ফুটে নাই আজকে দেখি মাছটা কেন জানি বা ফুটে নাই, জানি না, কইতে পারি না। তো মাছ সবটুক রান্না করি নাই, আধাটা রান্না করছি আর আধাটা ফ্রিজে রেখা দিলাম, কালকে খাওয়া যাবো। খাওয়ার মধ্যে তো আমি আর তোমাদের দাদাভাই। তো এদিকে মশলা দিয়া এই দেখো ঘাটার মতন কইরা নিছি। তো তোমাদের দাদাভাই খায় আজকে খুব একটা খুশি না বোয়াল মাছটা খায়, আজকে বলে মশলা বলে বেশি হয়ে গেছে। তো যাই হোক কালকে ঠিক করে বানাবো। তো আমার যে রান্নাবাড়ি কমপ্লিট, এখানে এখন খাওয়া দেওয়া দিলাম। হ্যাঁ হ্যাঁ, কেন খাবি না?
নিরামিষ মানে হ্যাঁ হ্যাঁ খাইতে দিব।
ওখানে যাবি নাকি?
এখন না, পাঁচটা সাড়ে চারটা পাঁচটাতে যাবো।
তো খাবি না? তা বানাই না কিন্তু ডিম, ডিম বানাই নাই কিন্তু,
হ্যাঁ, এখন কি বানানো হয়েছে?
যেগুলি বানাইছি সেগুলো শাক আর ডাইল।
শাক আর ডাইল।
হুম,
ডিমটা ভাজা দাও যদি খাই, নাহলে রাত্রে খাই লব।
মাছটাও দেখো একদম মাখা মাখা কইরা কইরা নিলাম। শাক খাবো, দেখি শাক খাবো। तो अभी हम भी खाना खा लेते हैं। बहुत जोर से भूख लग गया।
এটা কি?
ফুটকা।
ফায়দা ভালো করে ফায়দা ধুয়া টুয়া লইছে।
হ্যাঁ হ্যাঁ কাইটা দিছি মাঝখান থেকে,
আচ্ছা,
ওরা দিছি এক টুকরা, আমি খাইতেছি।
ভালো।
মিলামিলি করে খাইছে।
শাক তেলতেলা দুইবার তিনবার জাল দিলে জাল জাল না ঠিক আছে।
তাও দুইবার জল দিছি।
দুইবার তিনবার।
এরকম রৌদ্র নাই, তাও কেমন গরম একটা না বিচ্ছিরি।